নমস্কার বন্ধুরা, বাসবী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি ছোলার ডাল দিয়ে মতিচুর লাড্ডু তৈরি করে দেখাবো। এটি খুব সহজেই তৈরি হয়ে যায়। ছোলার ডাল দিয়ে বোঁদে তৈরি করা ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি মতিচুর লাড্ডু। আমি এখানে এক কাপ ছোলার ডাল পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভিজে গেছে। এবার ছেঁকে নেব। একটা ছাঁকনি নিয়েছি, এবার ছেঁকে নিচ্ছি। একটা মিক্সির পাত্র নিয়েছি, এবার ছোলার ডালগুলো জল ছাড়া পেস্ট করে নেব। যদি প্রয়োজন মনে হয় তখন দু এক চামচ জল দিতে পারেন। ছোলার ডালটা দেখুন আমি পেস্ট করে নিয়েছি, আমি জল ছাড়াই করেছি। একটু করে চালাতে হবে আর বন্ধ করতে হবে, হালকা হালকা করে চালাতে হবে আর বন্ধ করতে হবে, এরকম করে করে আমি পেস্ট করেছি। একটু দানা দানা আছে, এরকম করে করে নিয়েছি। ডাল বাটাটা আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। একটা পাত্রে তেল বসিয়েছি, সাদা তেল দিয়েছি। এবার এই ডাল বাটাটা থেকে এরকম ছোট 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 বড়ার মতো করে নেব, দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরকম করে দিয়ে ভেজে নেব। এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। হালকা সোনালি করে ভেজে নেব। সবগুলো উল্টে দেব। এবার দেখুন হালকা সোনালি রং ধরেছে, এবার আমি তুলে নিচ্ছি, একটা পাত্রে তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নিয়েছি, এবার বাকিগুলো ভেজে নেব। এরকম করে পাতলা পাতলা করে সবগুলো ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গেছে, এখন হালকা সোনালি রং হয়েছে, এবার তুলে নেব। আমি গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়ে ভেজে নিয়েছি। এবার সব কটা তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি, এবার এগুলো ঠান্ডা করে নেব। বড়াগুলো এবার ঠান্ডা হয়ে গেছে, আমি এরকম করে ভেঙে নেব। সবগুলো এরকম করে ভাঙবো। সব বড়াগুলো ভেঙে নিয়েছি। এবার একটা মিক্সির পাত্র নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি।
এবার গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো করে নিয়েছি, যে গুঁড়ো করে এরকম হয়েছে, একটু দানা দানা হয়েছে। এবার একটা বড় পাত্র নিয়েছি, এতে এক কাপ চিনি দিলাম আর হাফ কাপ জল দিলাম। এবার রসটা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, নেড়ে রসটা তৈরি করব। এবার দেখুন রসটা চটচটে হয়ে গেছে, হাতে করে নিয়ে দেখলেই বোঝা যাবে চটচটে হয়ে গেছে। আমি হাফ চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম, তাহলে চিনির রসটা জমে যাবে না। আবার একটু নেড়ে দিচ্ছি। রসটা তৈরি হয়ে গেছে। এবার আমি ডালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার নেড়ে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। রসটা মিশে যাচ্ছে। একটু নেড়ে নেব। দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি ফুড কালার দিলাম না, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন। এবার ভালো করে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে দু মিনিট নেড়ে নিচ্ছি। এর সঙ্গে এক চামচ ঘি মিশিয়ে দিলাম। আবার একটু নেড়ে নেব। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এবার দেখুন এগুলো লাড্ডু তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পেস্তা কুচি আর একটু কাজু বাদাম কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার মিশিয়ে নেব ভালো করে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এরকম করে নিজেদের পছন্দ মতো লাড্ডু তৈরি করে নিতে হবে।
এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। সব লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি। আর লাড্ডুগুলো তৈরি করার সময় একটু চেপে চেপে দেবেন, তাহলে খুলে যাবে না। এরকম করে একটু চেপে চেপে দেবেন। দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গেল ছোলার ডাল দিয়ে মতিচুর লাড্ডু। এইভাবে তৈরি করুন, আশা করি ভালো লাগবে। গণেশ পুজোতেও নিবেদন করতে পারবেন। যদি ভালো লাগে তাহলে সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।